হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শীম আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। সবগুলো সুন্দর করে কেটে নিয়েছি সবজিগুলো, মাছটাকেও মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন গরম তেলে ভেজে নেব। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা শেষ, এখন পেঁয়াজগুলো ভেজে মশলা দিয়ে কষিয়ে নেব। আদা রসুন বাটা, লবণ, একটু পানি দিয়ে দিলাম। এখন আরও মশলাগুলো অ্যাড করে দেব। পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু কষানো হয়ে গেলে টমেটো দিয়ে দিলাম। এখন টমেটোটা দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর সবজিগুলো ঢেলে দেব। শীম আলু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এর ফাঁকে ছাদে গিয়ে কিছু বিলাতি ধনিয়া পাতাও তুলে নিয়ে এসেছি। এই তো আমার তরকারিটাও রেডি হয়ে যাচ্ছে। মাছগুলো সব দিয়ে দিব।
মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটু বলক আসলে ধনিয়া পাতা দিয়ে দেব। তরকারিটা একটু ঝোলঝোলই রাখবো। নতুন শিম উঠেছে বাজারে, তাই রুই মাছ দিয়ে টক টমেটো দিয়ে শীম আলু দিয়ে ঝোল রান্না করলাম। ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।